বা জিকির যে জনা করি পাইসে নাজাত আল্লাহর জাত নবীর আইন প্রচারী। নফিয়েজ বা জিকির যে জনা করি। ন্যস্ত গম্ভ নফি লেখা রয় ইল্লাল্লাহ বাদেশে হয়, আসক মাসক মিশে রয় ফানা বাকা কই জারি। নফিয়েজ বা জিকির যে জনা করি। লাইলাহা উঠাই ইল্লাল্লাহ নামায় লালন সাঁইজি সে জিকিরের ভেদ পায়। কমিন দুগ্ধ না বুঝে তাই শুধু মুখী তোর ধরি। নফিয়েজ বা জিকির যে জনা করি। নফিয়েজ বা জিকির যে জনা করি।